আটক বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড না দেয়ায় ইরানে হামলা চালায়নি যুক্তরাষ্ট্র, বললেন ট্রাম্প। সার্বিক পরিস্থিতি নিয়ে পুতিন পেজেশকিয়ান ফোনালাপ। গাজায় শান্তি পরিষদ গঠন, সভাপতি ট্রাম্প। থাকছেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহত চার।
ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রশাসনের সঙ্গে ভালো সম্পর্কের দাবি ট্রাম্পের। কারাকাসের পঞ্চাশ মিলিয়ন ব্যারেল তেল যাবে যুক্তরাষ্ট্রে, মাদুরোর মুক্তির দাবিতে বিক্ষোভ। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ট্রাম্প প্রস্তাবিত শান্তি চুক্তি সইয়ের সম্ভাবনা বললেন জেলেন্সকি। কিয়েভকে বড় অঙ্কের অর্থ সহায়তার ঘোষণা ব্রিটেন ও জার্মানির। এবং আট বছর পর বেইজিংয়ে কানাডার কোনো প্রধানমন্ত্রীর সফর, চীনা প্রেসিডেন্টের সঙ্গে মার্ক কার্নির বৈঠক, বৈদ্যুতিক যান ও কৃষি খাতে চুক্তি সই। ইরানে নতুন করে রক্তপাত হলে ভয়াবহ পরিণতির সতর্কবার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। সৌদি আরব ও কাতারের আশঙ্কা, তেহরানে হামলা হলে পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হয়ে পড়বে। এদিকে ইরানে চলমান সরকার বিরোধী আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে ইতালির রোমে বিক্ষোভ হয়েছে।
ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে সহিংস অভিযানের পর পরিস্থিতি কিছুটা শান্ত হয়েছে বলে জানিয়েছে মানবাধিকার সংগঠন ও স্থানীয় বাসিন্দারা। তবে নতুন করে রক্তপাত হলে গুরুতর পরিণতি হবে এমন সতর্কতা বজায় রেখেছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের সাউথ লনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ সময় ইরানের সামরিক হামলা কেন এড়িয়েছেন এমন প্রশ্নে বলেন, সিদ্ধান্তটি তিনি নিজেই নিয়েছেন।
Nobody convinced me. I convinced myself.
কেউ আমাকে রাজি করায়নি, আমি নিজেই সিদ্ধান্ত নিয়েছি। গতকাল আটশোর বেশি ফাঁসির পরিকল্পনা ছিল, কিন্তু কাউকে ফাঁসি দেওয়া হয়নি। ফাঁসিগুলো বাতিল করা হয়েছে। বিষয়টি আমার সিদ্ধান্তে বড় প্রভাব ফেলেছে।
That had a big impact.
তবে উত্তেজনা পুরোপুরি কমেনি। যুক্তরাষ্ট্রের সঙ্গে জরুরি আলোচনা করেছে সৌদি আরব ও কাতার। দেশ দুটির আশঙ্কা, মার্কিন সামরিক হস্তক্ষেপ হলে পুরো মধ্যপ্রাচ্য অস্থিতিশীল হতে পারে। ইসরায়েলও কূটনৈতিক ও সামরিক প্রস্তুতিতে যুক্ত হয়েছে। হোয়াইট হাউস বলছে, ইরান ইস্যুতে এখনও সব বিকল্প ব্যবস্থা খোলা আছে। নতুন করে সহিংসতা হলে কঠোর পদক্ষেপ নেওয়ার বার্তা দিয়ে রেখেছে যুক্তরাষ্ট্র। খামেনি যুগের অবসানে বিশ্ববাসীকে বিক্ষোভকারীদের সহায়তার আহ্বান জানিয়েছেন ইরানের শেষ রাজা শাহর ছেলে রেজা পালভি। শুক্রবার ওয়াশিংটনে সংবাদ সম্মেলনে বিপ্লবী গার্ডের ওপর সার্জিক্যাল স্ট্রাইক করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানান তিনি। এতে আরও প্রাণহানি আটকানো যাবে বলে দাবি করেন রেজা। এ সময় ইরানে ফিরে সংবিধান পরিবর্তন করার ঘোষণাও দেন তিনি।
The so-called Islamic Republic is not the government of Iran.
ইসলামী প্রজাতন্ত্রের পতন ঘটবেই। আমি শুধু ইরানকে স্বাধীন হতে সহায়তা করছি।
It is a hostile occupying force that's hijacked our homeland.
ইরানের মানুষ ঠিক করবেন তাদের পরবর্তী নেতা কে হবেন।
এদিকে ইরানের চলমান সরকার বিরোধী আন্দোলনের প্রতি সংহতি জানাতে ইতালির রাজধানী রোমে বিক্ষোভ করেছেন মানবাধিকার কর্মী ও প্রতিবাদকারীরা। শুক্রবার রোমে সিটি হলের সামনে জড়ো হয়ে ইরানের জনগণের প্রতি সমর্থন জানান এবং শাসন ব্যবস্থার অবসানের দাবি তোলেন তারা। এ সময় কয়েকজন বিক্ষোভকারী রেজা পালভির প্রতি সমর্থন জানিয়ে প্ল্যাকার্ড প্রদর্শন করেন।
গত বছরের আঠাশ ডিসেম্বর অর্থনৈতিক সংকট ও মুদ্রার অবমূল্যায়নের প্রতিবাদে ইরানে শুরু হয় বিক্ষোভ। পরবর্তীতে তা মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ও ধর্মীয় শাসন ব্যবস্থার উৎখাতের দাবিতে দেশজুড়ে আন্দোলনের রূপ নেয়।
গাজায় অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারকি করতে শান্তি পরিষদ গঠন করেছেন মার্কিন president Donald Trump. White House জানিয়েছে, এই পরিষদের সভাপতি ট্রাম্প নিজেই। এছাড়াও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার সহ আরও অনেকেই থাকছেন। এদিকে মিশরের কায়রোয় বৈঠক করেছে গাজা শাসনের জন্য গঠিত নতুন ফিলিস্তিনি কমিটি। যুদ্ধবিরতি আলোচনার মধ্যে উপত্যকায় ইসরায়েলি হামলায় চার ফিলিস্তিনি নিহত হয়েছেন।
একদিকে চলছে দ্বিতীয় ধাপে যুদ্ধবিরতির আলোচনা, অন্যদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় কেঁপে উঠছে গাজা উপত্যকা। শুক্রবার Deir al Balah, Beit Lahia, Khan Younis ও নুসাইরাত শরণার্থী শিবিরে হামলা চালায় দখলদার বাহিনী। এতে বেশ কয়েকজন ফিলিস্তিনি হতাহত হন। পশ্চিম তীরেও ইসরায়েলি সেনারা এক কিশোরকে হত্যা করেছে বলে অভিযোগ উঠেছে। পাশাপাশি ইহুদি বসতি স্থাপনকারীদের যন্ত্রণায় অতিষ্ঠ ফিলিস্তিনিরা। রামাল্লাহ ও জেরিকোর মধ্যবর্তী করিডোরে বসবাসকারী ফিলিস্তিনিরা গ্রাম ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। গাজায় যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে শান্তি পরিষদ গঠন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার পরিষদ সদস্যদের নাম ঘোষণা করেছে হোয়াইট হাউস। এই বোর্ডের সভাপতি ট্রাম্প নিজেই। এছাড়াও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার সদস্য হিসেবে থাকছেন। আরও থাকছেন মার্কিন ধনকুবের মার্ক রোয়ান, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা এবং ট্রাম্পের উপদেষ্টা রবার্ট গ্যাব্রিয়েল। পাশাপাশি জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক দূত নিকোলাই ম্লাদেনভ গাজায় উচ্চ পর্যায়ের প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করবেন। তবে পরিষদ সদস্যদের দায়িত্ব কি হবে তা এখনও স্পষ্ট নয়। এদিকে যুক্তরাষ্ট্রের তত্ত্বাবধানে গাজা শাসনের জন্য গঠিত নতুন ফিলিস্তিনি কমিটি শুক্রবার মিশরের কায়রোয় প্রথমবার বৈঠক করেছে। মধ্যস্থতাকারী মিশর, কাতার ও তুরস্কের যৌথ বিবৃতিতে জানানো হয়, এই কমিটির নেতৃত্বে রয়েছেন আলী সাত। তিনি পশ্চিমা সমর্থিত ফিলিস্তিনি কর্তৃপক্ষের সাবেক উপমন্ত্রী এবং শিল্পাঞ্চল উন্নয়নের দায়িত্বে ছিলেন। বৈঠক শেষে কমিটির প্রধান জানান, দীর্ঘ সংঘাত ও অবরোধে বিপর্যস্ত উপত্যকাটিতে স্বাভাবিক জীবন ফিরিয়ে আনাই এই অন্তর্বর্তী প্রশাসনের মূল লক্ষ্য।
সিরিয়ার আলেপ্পোয় কুর্দি নেতৃত্বাধীন বাহিনী এসডিএফ এর সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আন্তর্জাতিক একটি প্রতিনিধি দল। একই সময় উত্তর ও পূর্বাঞ্চলে কুর্দি নিয়ন্ত্রিত এলাকায় সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে দামেস্ক। পারস্পরিক সমঝোতা ব্যর্থ হলে পূর্ণমাত্রার অভিযানের হুঁশিয়ারি দিয়েছে সিরীয় সেনাবাহিনী। বেসামরিক নাগরিকদের সরকার নিয়ন্ত্রিত এলাকায় যাওয়ার জন্য মানবিক করিডোর খোলার নির্দেশ দিয়েছে সরকারি বাহিনী।
সিরিয়ার আলেপ্পোতে সরকারি বাহিনী ও সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এর রক্তক্ষয়ী সংঘর্ষের পর গেল কিছুদিন ধরে পরিস্থিতির কিছুটা উন্নতি হয়েছে। দুপক্ষের মধ্যে মধ্যস্থতা করছে একটি মার্কিন প্রতিনিধি দল। স্থানীয় সময় শুক্রবার শহরটির দেইর হাফের এলাকায় এসডিএফ এর সঙ্গে বৈঠক করেছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আন্তর্জাতিক প্রতিনিধি দল। সিরিয়ার শীর্ষ সামরিক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে জানান, উত্তর ও পূর্বাঞ্চলে কুর্দি নিয়ন্ত্রিত এলাকায় আরও বড় পরিসরে অভিযান চালানো হতে পারে। সমঝোতার চেষ্টা ব্যর্থ হলে আলেপ্পোর উত্তরাঞ্চল ও পূর্বের দের এ জুর প্রদেশে অন্তত পাঁচটি ভাগে সেনা অভিযানের ইঙ্গিত দেন তিনি। এ সময় এসডিএফকে নদীর পূর্ব দিকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। বেসামরিক নাগরিকদের সরকার নিয়ন্ত্রিত এলাকায় নিরাপদে সরে যেতে মানবিক করিডোর খুলে দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে। গেল বছর কুর্দি নিয়ন্ত্রিত সামরিক ও বেসামরিক কাঠামো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানে একীভূত করার বিষয়ে এসডিএফ ও সরকারের মধ্যে দফায় দফায় আলোচনা হয়। তবে উভয় পক্ষ কূটনৈতিক সমাধানের কথা বললেও উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের দু সপ্তাহ পেরোনোর আগেই দেশটির তেল বিক্রি শুরু করেছে ট্রাম্প প্রশাসন। মার্কিন এক কর্মকর্তা বরাত দিয়ে প্রথম চালানে প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার মূল্যের তেল বিক্রি করা হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা এপি। এমন পরিস্থিতিতেও ক্যারিবীয় উপকূল থেকে ফের তেলবাহী ট্যাঙ্কার জব্দ করেছে যুক্তরাষ্ট্র। এদিকে মাদুরোর মুক্তির দাবিতে কারাকাসে বিক্ষোভ অব্যাহত রয়েছে।
মাদুরোকে আটকের পরও থেমে নেই ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের তেলবাহী ট্যাঙ্কার জব্দের ঘটনা। কারাকাসের বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদোর সঙ্গে বৈঠকের আগেই বৃহস্পতিবার রাতে ক্যারিবীয় উপকূল থেকে আরও একটি ট্যাঙ্কার জব্দ করেছে মার্কিন সামরিক বাহিনী। ভেরোনিকা নামের ওই জাহাজটির সঙ্গে ভেনেজুয়েলার সংশ্লিষ্টতা আছে দাবি করে ট্রাম্প প্রশাসন জানায়, দক্ষিণ আমেরিকার এই দেশটির তেল নিয়ন্ত্রণে নেয়ার বৃহত্তর মার্কিন প্রচেষ্টার অংশ হিসেবেই পদক্ষেপটি নেওয়া হয়েছে। মার্কিন homeland security secretary Kristi Noem দাবি করেছেন, ট্যাঙ্কারটি আগে ভেনেজুয়েলা জলপথ ব্যবহারের পাশাপাশি ক্যারিবীয় অঞ্চলে ট্রাম্পের দেয়া নিষেধাজ্ঞাও অমান্য করেছে। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে সস্ত্রীক আটকের দু সপ্তাহের মধ্যেই আনুষ্ঠানিকভাবে দেশটির তেল বিক্রি করেছে যুক্তরাষ্ট্র। এক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বার্তা সংস্থা এপি বুধবার জানায়, প্রথম চালানে প্রায় পঞ্চাশ কোটি মার্কিন ডলার মূল্যের তেল বিক্রি করা হয়েছে। এর পরপরই ট্রাম্প প্রশাসন বিষয়টিকে একটি নতুন অর্থনৈতিক সুযোগ হিসেবে উপস্থাপন করে জানায়, যুক্তরাষ্ট্র অনির্দিষ্টকালের জন্য ভেনেজুয়েলার তেল বিক্রি নিয়ন্ত্রণে নিবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া কোরিনা মাচাদো। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে প্রথমবারের মতো ট্রাম্পের সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন মাচাদো। বৈঠক শেষে বেরিয়ে তা ফলপ্রসূ হয়েছে বলেও জানান তিনি। এদিকে চলমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের হাতে আটক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ও তার স্ত্রীকে মুক্তির দাবিতে রাজধানী কারাকাসের রাস্তায় নেমেছেন সাধারণ মানুষ। ট্রাম্প প্রশাসনের পদক্ষেপে তীব্র নিন্দা জানিয়ে মাদুরো দম্পতি মুক্ত না হওয়া পর্যন্ত বিক্ষোভ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন বিক্ষুব্ধরা।
ভেনেজুয়েলায় চালানো মার্কিন অভিযানে নিহত বত্রিশ কিউবান সেনার মরদেহ বৃহস্পতিবার হাভানায় পৌঁছেছে। আনুষ্ঠানিকতা শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে কিউবা প্রশাসন।